এশিয়া কাপের সুপার ফোরের দুবাইয়ের রাতটা হয়ে উঠল ভারতের স্পিন শক্তির প্রদর্শনী। টসে বোলিং নেওয়ার সিদ্ধান্ত যেন উল্টো হয়ে গেল বাংলাদেশের জন্য। শুরুতেই অভিষেক শর্মার বিধ্বংসী ব্যাটিং, মাত্র 37 বলে 75 রান, ভারতকে নিয়ে যায় শক্ত অবস্থানে। তার সঙ্গে গিল ও হার্দিকের ছোট ইনিংসে 20 ওভারে ভারতের সংগ্রহ দাঁড়ায় 168। বাংলাদেশের বোলারদের মধ্যে রিশাদ হোসেন ছিলেন সেরা, নিয়েছেন 2 উইকেট। তবে প্রতিপক্ষকে চেপে ধরার মতো ধারাবাহিকতা ছিল না কারো। রান তাড়ায় নেমে বাংলাদেশ দ্রুতই হারায় টপ অর্ডার। এক প্রান্তে সাহসী লড়াই চালান সাইফ হাসান। তার ব্যাট থেকে আসে 51 বলে দারুণ 69 রান, যেখানে ছিল 3 4 ও 5 ছক্কার ঝলক। কিন্তু প্রয়োজনীয় সঙ্গ না পাওয়ায় শেষ পর্যন্ত 19 ওভার 3 বলে অল আউট হয়ে যায় দল। থামে মাত্র 127 রানে। ভারতের হয়ে কুলদীপ যাদব নেন 3 উইকেট, সহায়তা দেন বুমরা ও বরুণ চক্রবর্তী। অবশেষে 41 রানের জয় তুলে নিয়ে ফাইনালের পথে নিজেদের অবস্থান আরও শক্ত করল ভারত। অন্যদিকে সাইফ হাসানের একাকী লড়াইয়ে আলো থাকলেও দলের হার বাংলাদেশের স্বপ্নকে ঠেলে দেয় প্রায় অসম্ভব সমীকরণে।